ওমাসাজিদু ইউযকারু ফীহা ইসমুল্লাহ, মসজিদের মধ্যে একমাত্র কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম নেওয়া হবে। মসজিদের মধ্যে সর্বপ্রথম যেই নামটা নেওয়া হবে সেটাও আল্লাহর নাম, সর্বশেষ যেই নামটা নেওয়া হবে সেটাও আল্লাহর নাম। মসজিদে নামাজ শুরু হওয়ার পূর্বে আগে কি হয়? আজান হয়। আজানের প্রথম শব্দটা কি? আল্লাহ। সর্বশেষ শব্দটাও কি? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। কি হলো? আল্লাহ। তাহলে আজানের প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। অনুরূপভাবে ইকামতের প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। নামাজের প্রথম শব্দ আল্লাহ, নামাজের শেষ শব্দ আল্লাহ। কিভাবে? আমরা যখন নামাজ শুরু করি কি বলে নামাজ শুরু করি? আল্লাহু আকবার। নামাজ যখন শেষ করি কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নাম আছে না নাই? তাহলে মসজিদে কার নাম, কার নাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা মসজিদ বানিয়েছেন? আল্লাহ তাআলা বলতেছেন ওমাসাজিদু ইযকারু ফীহা ইসমুল্লাহ, মসজিদের মধ্যে একমাত্র কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম নেওয়া হবে। নামাজের শুরুতেও যার নাম নেওয়া হবে, নামাজের শেষেও তার নাম নেওয়া হবে। আজানের শুরুতেও যার নাম নেওয়া হবে, আজানের শেষেও তার নাম নেওয়া হবে। একামতের শুরুতেও যার নাম নেওয়া হবে, একামতের শেষেও তার নাম নেওয়া হবে। তিনি কে? আল্লাহ। তাহলে মসজিদে কার নাম নেওয়া হবে? আল্লাহর নাম। এখানে আল্লাহ ছাড়া অন্য কার নাম নেওয়া যাবে? অন্য কার নাম নেওয়া যাবে।